আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার সেন্টু পাইজাম ধান। আপনারা অনেকেই আমার কাছে সেন্টু পাইজামের বীজ ধান নিয়েছিলেন এবং বীজ বপন করেছেন, দেন আপনারা অনেকেই রোপণ করেছেন, অনেকেই পাশাপাশি সেন্টু পাইজাম 21-এরও বীজ বপন করেছেন এবং রোপণ কাজ করেছেন। অনেকে আমাকে আপডেট দিচ্ছেন পার্সোনালি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, প্রথমত হচ্ছে অনেকেই এখনও ফোন কল করছেন যে ভাই সেন্টু পাইজাম বীজ দিতে। তো একটা কথা বলে রাখি, এটি খুবই ভালো একটা জাত সেন্টু পাইজাম, নিঃসন্দেহে ভালো একটি জাত। সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম 21 এগুলো নিঃসন্দেহে একটু ভালো জাত। এটা রোপণ করতে হবে আপনার শ্রাবণ মাসের শেষ সময়ের মধ্যেই রোপণ কাজ শেষ করতে হবে। যদিও একটু দেরি হয়ে যায়, যেমন আমাদেরই এখানে এখনও রোপণ কাজ শেষ করতে পারি নাই, যদি আমরা চারা রোপণ বীজ বপন করেছি অনেক আগে, কিন্তু এখনও মূল জমিতে চারা রোপণ করতে পারি নাই শুধুমাত্র পানির কারণে। তবে চেষ্টা করতেছি আগামী 2-3 দিনের মধ্যে হয়তো রোপণ কাজ শেষ করে দিব। তো ভাদ্র মাসের যাতে সপ্তাহখানেকের মধ্যে, প্রথম সপ্তাহের মধ্যেই যাতে রোপণ কাজ অবশ্যই অবশ্যই শেষ হয়ে যায়, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। তো এখনও যারা আপনারা বীজ ধান চাচ্ছেন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখন বীজ ধান নিয়ে ভাদ্র মাসে যদি বীজ বপন করেন, রোপণ করতে করতে দেখা যাবে আশ্বিন মাসে চলে যাবে। তো ওই সময় রোপণ করে কীরকম রেজাল্ট আসবে এটার আমি আসলে জানি না। তো রেজাল্ট যদি খুবই খারাপ হয় তো সেই সময় বলবেন যে ভাই জাত ভালো না, আপনার কাছে বীজ নিয়ে ঠকেছি, এরকম কথা হতে বলবেন। মূলত আসলে বীজের কোনো দোষ নাই, দেখা যায় এটার যে সময় রোপণ করার কথা সে সময় রোপণ করতে পারেন না, এই জন্য এরকম হয়েছে। তো আমি সাজেশন করব অবশ্যই এখন কেউ সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম 21 এগুলো বীজ এখন আর বপন করবেন না। এখন রোপণ করার কিন্তু সময় নেই, কারণ অলমোস্ট রোপণ করার সময় শেষ হয়ে গেছে। এখন একদম শেষ মুহূর্তে সময় যাচ্ছে, আগামী 5-7 দিন একটু একেবারে শেষ মুহূর্তে সময় যাবে, সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম 21-এর রোপণের শেষ সময় যাবে। তো এরপর এখন যদি কেউ বীজ বপন করতে চান, এটা কিন্তু সুইটেবল কোনো সময় কিন্তু হবে না। তো এখন বলি সেন্টু পাইজাম 21 এটার আসলে কুশি কেমন আসে। অনেকে প্রশ্ন করতেছেন যে সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম 21-এর কুশি কেমন আসে। তো আপনাদেরকে একটা নমুনা দেখাই। দেখেন এই যে আমার এখানে একটা করে চারা রোপণ করে দিয়ে রোপণ করেছিলাম এই টবের মধ্যে। যদিও এখানে আমরা কোনো আলাদা কোনো রাসায়নিক সার, আলাদা কোনো রাসায়নিক কীটনাশক এগুলো দেয় নাই। তো উইদাউট রাসায়নিক সার, উইদাউট কীটনাশক ছাড়াও যেহেতু সুন্দর দেখেন গ্রোথ আর এত পরিমাণ পাশ কাটিয়ে আসছে, আজকে মাত্র বয়স 38 দিন। এই যে দেখেন 38 দিন বয়সে সেন্টু পাইজাম এবং সেন্টু পাইজাম ওইটা হচ্ছে আপনার 23 নাম্বার, ওইটা নতুন একটা জাত। আবার সেন্টু পাইজাম 21 আমার ওই পাশে, তো ওইটাও এর থেকে যে খারাপ ওইটা না, এর থেকে আরও ভালো হতে পারে সেন্টু পাইজাম 21ও। তো এখানে যদি আপনার পাশ কাটি আপনাদের একটু গুনে দেখাই, দেখেন কি পরিমাণ পাশ কাটিয়ে আসছে, 1, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 ভাগ করে গুনতে হবে, 17 18। তো এই যে দেখেন মাছ বরাবর 18টা এই পাশে হচ্ছে, এখানে আরও ধরেন 18টা আছে বা ধরেন 15টাই আছে। তো যদি 18 18 ধরি, তারপর আমাদের 36টা প্রায় অ্যাভারেজ পাশ কাটিয়ে আসছে এই যে একটা চারা থেকে। তো আমরা যারা দুইটা তিনটা করে ধান রোপণ করবো তাদের অবস্থা কিন্তু আরও বেশি হতে পারে। আমরা এখানে আশা করব সর্বোচ্চ 18 থেকে 20টা চা কুশি হলে আমাদের আনাফ। কাঙ্ক্ষিত ফলন কিন্তু আপনি পাবেন 18 থেকে 20টা যদি কুশি হয়। তো সেই ক্ষেত্রে 30টা 36টা মানে হিউজ পরিমাণ, অনেক ভালো উৎপাদন হবে। তো যেগুলো আসলে কার্যকরী কুশি কীভাবে বুঝবেন, এই যে দেখেন, এই যে আমার এই যে হাতে যেই কুশিটি দেখতে পাচ্ছেন এটা একটা কার্যকরী কুশি। এই যে দেখেন, এটা কিন্তু আপনার কার্যকরী কুশি, এটাও কিন্তু আপনার কার্যকরী কুশি। আবার এই যে ব্রাঞ্চগুলো আছে এইগুলো যদিও আসতে একটু সময় লাগবে, তবে এখনও এগুলোকে কার্যকরী কুশি ধরা যাবে না। এটা কার্যকরী কুশি, বাট এটা এই কুশিগুলোর সাথেই কিন্তু আপনার ধান একই সঙ্গে বের হবে না। তো এখন সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম 21 এগুলোর আসলে সার ব্যবস্থাপনা কেমন হবে আপনাদেরকে যদি একটু সংক্ষেপে বলি। সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম 21-এর সার ব্যবস্থাপনা মোটামুটিভাবে দুটো সেম। বা আপনারা যদি বলেন যে অন্যান্য ধানের যে পরিমাণ সারগুলো আপনারা আপনাদের জমিতে দেন, তো সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম 21ও আপনারা সেমভাবে দিতে পারেন। যেমন চারা রোপণের আগে শেষ চাষ যখন আমরা করব জমিতে, শেষ চাষের সময় 10 থেকে 12 কেজি ড্যাপ সার, ডিএপি সার এবং 8 থেকে 9 কেজি বা 10 কেজি পর্যন্ত আপনারা দিতে পারেন এমওপি সার, এবং সঙ্গে আপনারা 5 থেকে 6 কেজি বা 4 থেকে 5 কেজি হারে জিপসাম একত্রে মিক্সার করে তারপর আপনারা শেষ চাষ যখন আপনারা জমিতে করবেন তখন আপনারা আপনাদের জমিতে ছিটিয়ে দিবেন। অ্যান্ড then চারাগুলো রোপণ করে দিবেন, জমিটা মই দিয়ে চারাগুলো রোপণ করে দিবেন। তারপরে আপনাদের চারা রোপণের বয়স যখন 4 থেকে 5 দিন বা 6 দিন হবে, 4 থেকে 5 দিনের মধ্যে আপনারা অল্প কিছু ইউরিয়া সারের সঙ্গে আগাছানাশক আপনারা আপনাদের জমিতে হালকা ছিপছিপে পানি রেখে দেন আপনারা ছিটিয়ে দিবেন ইউরিয়া সারগুলো। আগাছানাশক না ব্যবহার করলে দেখা যায় জমিতে প্রচুর পরিমাণ আগাছা জন্মাবে। তো আপনারা যদি মনে করেন যে না আমি আমার অল্প জমি, তো সেই ক্ষেত্রে আমি হাত নিড়ানি দিব, তাহলে আরও বেটার হবে। তাহলে সেই ক্ষেত্রে আপনাদের আগাছানাশক ব্যবহার জন্য আমি উদ্বুদ্ধ করব না। আর যদি মনে করেন না বেশি জমি আসলে নিড়ানি দিতে গেলেও প্রচুর ইনভেস্ট করতে হবে, খরচ হবে, তো সেক্ষেত্রে আমি অবশ্যই সাজেশন দেবো আপনারা অবশ্যই 5 দিনের মধ্যে হালকা ইউরিয়া সারের সাথে আপনারা আগাছানাশক ব্যবহার করবেন। তো কী পরিমাণ ইউরিয়া সার ব্যবহার করবেন সেইটা যদি বলি, হ্যাঁ এভারেজে 33 শতকে আপনারা 3 থেকে 4 কেজি হলেও মোটামুটিভাবে আপনার আগাছানাশকগুলো ছিটানো যাবে। ভালো করে মিশিয়ে তারপরে আপনারা আগাছানাশকটা ছিটাতে পারবেন। এবং চারা রোপণের বয়স যখন আপনাদের হবে 9 থেকে 10 দিন বা 10 দিন, সর্বোচ্চ 10 দিন যখন হবে, তো এই 10 দিনের মধ্যে আপনারা প্রথম কিস্তি ইউরিয়া সার দিবেন। তো এখন আপনারা এই যে মূল জীবনচক্রের মধ্যে আপনারা টোটাল ইউরিয়া সার কতটুকু ব্যবহার করবেন, সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম 21, এগুলোর মধ্যে মূল জীবনচক্রের মধ্যে আপনার কী পরিমাণ ইউরিয়া আসলে ব্যবহার করবেন? মূল জীবনচক্রের মধ্যে আপনাদের 18 থেকে 20 কেজি পর্যন্ত ইউরিয়া সার প্রয়োজন হতে পারে। জমি ভেদে আপনাদের একটু কম লাগতে পারে, আবার জমি ভেদে একটু বেশিও লাগতে পারে। কিছু কিছু জমি রয়েছে একটু উর্বরতার ঘাটতি আছে, মানে উর্বর ক্ষমতা কম, তো সেক্ষেত্রে আপনারা পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। এবং যেগুলো উর্বর ক্ষমতা একটু বেশি, ইউরিয়া খুবই ব্যবহার কম করতে হয়, তো সেই সকল জমির জন্য একটু ইউরিয়া মাত্রাটা একটু কমিয়ে নেবেন। তো এবারে যে ধরতে পারেন 18 থেকে 20 কেজি পর্যন্ত ইউরিয়া হলেই আপনার 33 শতক জমি খুব সুন্দরভাবে কিন্তু হয়ে আসবে। তো এই 18 কেজি বা 20 কেজি ইউরিয়া সার আপনারা সমান 3 ভাগ করবেন। এই 3 ভাগের মধ্যে আপনারা যে 5 দিনের মধ্যে যেটুকু ইউরিয়া সার আগাছানাশকের সঙ্গে ব্যবহার করছেন ওইটুকু বাদ দিয়ে বাকি 18-র মধ্যে যেটুকু সার থাকবে ওইটাকে 3 ভাগ করবেন। ওইটা 3 ভাগ করে আপনার 10 দিনের মধ্যে প্রথম কিস্তি ইউরিয়া সার দিবেন এবং চারা রোপণের 20 দিনের মধ্যে আপনারা দ্বিতীয় কিস্তি ইউরিয়া সারটা দিয়ে দিবেন এবং 25 দিনের মধ্যে বা 30 দিনের ভিতরে আপনারা তৃতীয় কিস্তি ইউরিয়া সারটা দিয়ে দিবেন জমিতে। আর 30 দিনের মধ্যে যদি আমরা জমিতে ইউরিয়া সারগুলো দিয়ে শেষ করি, তাহলে আমাদের জমিতে যেই কার্যকরী কুশি সেগুলো কিন্তু বের হয়ে যাবে। আমরা অনেকেই 45 দিন 50 দিনে গিয়ে দেখা যায় আমরা ইউরিয়া সার জমিতে নিয়ে যাই এবং প্রচুর পরিমাণে ইউরিয়া সার নাইট্রোজেন দিয়ে দিই জমিতে 50 দিন বয়সে চারা রোপণে। তো এইখানে হয় কি, আপনার কার্যকরী কুশিগুলো কম হবে। আপনার যে সকল কুশি থেকে পর্যাপ্ত পরিমাণ শীষ আসবে, যে সকল কুশি থেকে শীষ বের হবে সেই সকল কুশি কিন্তু কম বের হবে। অর্থাৎ সে সময় জমিতে আপনার ভরপুর বাঁশকাঠি আসবে, কিন্তু সেগুলো আসলে কার্যকরী কুশি হবে না, সেগুলো থেকে কিন্তু আপনার ধান আসবে না। তো অবশ্যই কার্যকরী কুশি বের করতে হলে আপনাকে 30 দিনের মধ্যেই নাইট্রোজেনগুলো দিয়ে শেষ করতে হবে। তো এর পরবর্তীতে যদি আপনার নাইট্রোজেন বা আপনার জমিতে যদি খাবারের ঘাটতি হয়, অর্থাৎ জমি হলদে বর্ণ দেখা যায় বা দেখেন যে আপনার জমিতে প্রচুর পরিমাণে খাবার অভাব দেখা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, 45 থেকে 50 দিনের মধ্যে আপনারা অতিরিক্ত, এটা জমি ভেদে একটু ভ্যারি করবে। আপনার জমিতে যদি অধিক মাত্রায় খাদ্যর অভাব দেখা যায়, তো সেক্ষেত্রে 5 থেকে 6 কেজি ড্যাপ সার নিলেন 33 শতকে 5 থেকে 7 কেজি ড্যাপ সার এবং সাথে 6 থেকে 7 কেজি অতিরিক্ত পটাশ সার। জমিতে দুপুরবেলা যাবেন, জমিতে অবশ্যই এর আগে পানির ব্যবস্থা করবেন। যদি পানি থাকে ভালো, আর যদি পানি না থাকে তো সেক্ষেত্রে পানির ব্যবস্থা করবেন, দেন আপনারা দুপুরবেলা রৌদ্রোজ্জ্বল দিনে ভালো করে ছিটিয়ে দিবেন। আশা করা যায় এটা ব্যবহার করার ফলে আপনার জমিতে খাদ্যের যে ঘাটতি সেটা পূর্ণতায় নিয়ে আসবে এবং এই যে 45 থেকে 50-এর মধ্যে যদি আপনি খাবারের যদি পর্যাপ্ত পরিমাণ যোগান দিতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু কাস্তুর যে গঠন হবে সেই কাস্তুর গঠন কিন্তু সুন্দর হবে এবং পরবর্তীতে শীষগুলো বের হতে নিরবিচ্ছিন্নভাবে শীষগুলো বের হবে এবং শীষগুলো অবশ্যই বড় আকার ধারণ করবে এবং পটাশ ব্যবহার করাতে আপনার পুষ্টদানার ভরপুর পুষ্টদানা কিন্তু আপনি সেখান থেকে পাবেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এবং আরেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে ভুলে গেছি, সেটা হলো চারা রোপণের 20 থেকে 25-এর মধ্যে এই সময় আপনার যখন নাইট্রোজেন ব্যবহার করবো অতিরিক্ত মাত্রায়, দেখবেন আপনার জমিতে প্রচুর পরিমাণ পোকার উপদ্রব দেখা দিবে, জমিতে প্রচুর পরিমাণ উপদ্রব দেখা দিবে মাজরা পোকা। অবশ্যই 20 থেকে 25-এর মধ্যে আপনারা প্রথম ডোজ কীটনাশক ব্যবহার করবেন মাজরার জন্য। মাজরার জন্য ভালো মানের অবশ্যই একটা কীটনাশক ব্যবহার করবেন। এবং চারা রোপণের বয়স যখন আপনার 45 থেকে 50 হবে, চারা রোপণের বয়স যখন 45 থেকে 50 হবে, এর মধ্যে আবারও আপনারা দ্বিতীয় প্রয়োগ কীটনাশক ব্যবহার করবেন। এতে করে আপনার জমিতে কিন্তু মাজরা পোকা আর বাসা তৈরি করতে পারবে না, আপনার মাজরায় কিন্তু ক্ষতি করতে পারবে না। অবশ্যই এই দুইটা সময় মেনটেন করবেন, 20 থেকে 25-এর মধ্যে প্রথম প্রয়োগ কীটনাশক এবং 40 থেকে 45-এর মধ্যে দ্বিতীয় প্রয়োগ কীটনাশক অবশ্যই ব্যবহার করবেন। তো এই ছিল মোটামুটিভাবে ধান চাষাবাদের একটা সিস্টেমিক কার্যক্রম। এইভাবে যদি আমরা ধান চাষগুলো করতে পারি, আশা করা যায় আমাদের অবশ্যই একটু লাভবান হতে পারবো। আর কীটনাশকের ক্ষেত্রে অবশ্যই একটু মাথায় রাখবেন কি, ভালো মানের কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন। অল্প টাকার জন্য যে বিভিন্ন ধরনের বাজারে বিভিন্ন ধরনের কীটনাশক পাওয়া যায়, যেগুলো আসলে নামমাত্র কীটনাশক, কিন্তু আসলে পোকা নিয়ন্ত্রণে তেমন একটা কাজে আসে না। তো অবশ্যই ভালো মানের একটা কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনার ভালো একটা সেভ হবে আপনার ধানের জমি। তো যাই হোক দর্শক সহকারে এই লম্বা ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আরেকটি কথা বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো দেওয়ার চেষ্টা করবেন। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় বেলা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।